বাংলার মহিলাদের সম্মানিত করার জন্য দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করলেন হরিপাল ডাক বাংলো মাঠে হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নমিতা মিত্র সহ বহু তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমর্থক মহিলারাও। এছাড়াও লক্ষ্মী ভাণ্ডারকে নিয়ে কটাক্ষ করলেন বিজেপি নেতৃত্ব সমীরণ মিত্র। কি বললেন হরিপালের এই লড়াকু বিজেপি নেতা, আমরা শুনব। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জির রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
জেনারেলদের বাজেট স্থাপিত হয়েছে যে জেনারেলদের আজ থেকে সামনের মাস থেকে কার্যকরী হবে 1000 টাকা। ধন্যবাদ জানানোর জন্য এবং নেপালের প্রিয় বিধায়ক ডক্টর করবী মান্না মহাশয়, তিনি আর কিছুক্ষণের মধ্যে।
আমাদের
মাত্র একদিনের প্রস্তুতিতে আমরা এই সমাবেশের আয়োজন।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ।
সবটাই আছে এই হরিপালের মানুষের জন্য। আপনারা বুঝিয়ে দিয়েছেন যে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে তাণ্ডব করে বেড়াচ্ছে। সেই
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা মেয়ের মনের মণিকোঠায় আছেন এবং প্রত্যেকটা মেয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মণিকোঠায়। আবারও তিনি প্রমাণ করে দিলেন যে তিনি বাংলার মেয়েদের জন্যে এবং আপামর মানুষের জন্যে গত পরশুদিন এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারকে 500 থেকে 1000 এবং 1000 থেকে 1200 করলেন। এটা একটা খুব বড় চমক, আমাদের অত্যন্ত ভালো লাগার দিদি। এটা বাংলার মেয়েদেরকে তিনি সম্মান দিলেন, তাদের অধিকার ফিরিয়ে দিলেন। বিরোধীদের কাজ এটা বিরোধিতা করা। ওদের একটাই লক্ষ্য যে মোদিজি বলেছেন না, না খাউঙ্গা না খানে দুঙ্গা, ওরা নিজেরাও কিছু দেবে না, কাউকে কিছু করতেও দেবে না। এটা ওদের কাজ, ওদের কথায় কান দিলে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কাজও দিয়েছেন, আর বাংলার প্রত্যেকটা মেয়ে শুধু নয়, প্রত্যেকটা ছাত্রছাত্রী, কৃষক, শ্রমিক, প্রত্যেককে তিনি সম্মান দিয়েছেন। আজকের কর্মসূচি আমরা দিদিকে ধন্যবাদ জানালাম। আর আজকে রাজ্যের প্রত্যেকটা ব্লক টাউনে দিদিকে ধন্যবাদ জানিয়ে এখানে আমরা হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা কমিটি আমরা দিদিকে ধন্যবাদ জানালাম একটা বড় সমাবেশের মধ্যে।
2021 সালে যখন বিধানসভার ভোট ছিল, তখন তৃণমূল কংগ্রেস 2 কোটি 82 লক্ষ ভোট পেয়েছিল। তখন এনআরসি এবং সিএর ভয় যেমন ছিল দেখিয়ে মুসলমান ভোট নিয়েছে, ঠিক তেমনইভাবে লক্ষ্মী ভাণ্ডার দেখিয়ে কিন্তু 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার দেখিয়েও ভোট নিয়েছিল। সেই ভোট কিন্তু 2 কোটি 82 লক্ষ যেমন পেয়েছিল, তেমন বিজেপির হাতে কিছু দেওয়ার ছিল না। বিজেপি কিন্তু 2 কোটি 28 লক্ষ ভোট পেয়েছিল, কিছু না দিতে পেরেও। অর্থাৎ বুঝে নিতে হবে, মহিলারা জানে যে টাকাটা আমার হকের টাকা, পাওয়া টাকা, আমাকে দিতে বাধ্য। সেদিনকার 21 সালের কথা বলছি। আর আজকে যেটা 500 টাকা বাড়ানো হয়েছে, এটাও খুব পরিষ্কার কথা বলে দিচ্ছি যে মহিলারা জানতে পেরে গেছে যে ব্যাপক হারে পশ্চিমবাংলায় নারী ধর্ষণ, নারীদের সুরক্ষা নেই। এবং আজকে সন্দেশখালীর নারীরা তা বলে দিচ্ছে সেটা, যে কিভাবে তারা আজকে বিপদের মুখে দাঁড়িয়ে আছে সেটা তারা বলছে। প্রতিদিন নারী ধর্ষণ, একটা 5 বছরের মেয়ে থেকে শুরু করে 50 বছরের মেয়ে পর্যন্ত আজকে নারী ধর্ষিতা হচ্ছে। অতএব নারীরা আজকে ক্ষোভে ফুঁসছে, চারিদিকে দুর্নীতিতে ভরে গেছে পশ্চিমবাংলায়। সরকারের টাকা নিয়ে দুর্নীতি, 9-6 টাকা চুরি চামারি সমস্ত কিছু হচ্ছে। এসব মানুষ জানতে পেরে গেছে, ভোট ঘুরে যাবে। তাই আজকে এই লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা বাড়িয়ে দেওয়া হলো মহিলাদের ভোটের জন্য। দেখা যাবে, ভোট আসছে, ভোটের রাজনীতি এটা হয়েছে আমরা জানি, এবং এটা দান দেয়া হচ্ছে। আজকে সেই দানটা যদি দেয়া হয়, তাহলে বলুন একটা মহিলা 1000 টাকা যখন সে আজকে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, একটা ছেলেকে মানুষ করতে গিয়ে আজকে পড়াশোনা, সাধারণ ঘরের ছেলে মেয়েদের মানুষ করতে গিয়ে পড়াশোনা করতে গিয়ে 5000, আর যারা একটু উচ্চ মানে ক্ষমতা সম্পন্ন তাদের প্রায় কমপক্ষে মাসে 10,000 টাকা পড়ার পেছনে খরচা হচ্ছে। শিক্ষা দীক্ষা সব কিছু পাওয়ার পরও তাদের আজকে চাকরি নেই, নিয়োগ নেই, কর্মসংস্থান নেই, শিল্প নেই। এই দানে কি হতে পারে এটা মহিলারা বুঝে গেছে। অর্থাৎ তারা সবই নেবে, লক্ষ্মী ভাণ্ডারও নেবে, সবই নেবে, কিন্তু ভোট কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস, তৃণমূল যে উদ্দেশ্যে লক্ষ্মী ভাণ্ডারে 500 টাকা বাড়িয়েছে সেই উদ্দেশ্যে ভোট কিন্তু তৃণমূল কংগ্রেস এবারে পাবে না, এটা আমি নিশ্চিত হয়ে বলতে পারি। সমীরণ মিত্র ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা।
কার জন্যে? বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে। বাংলার প্রত্যেকটা মেয়ে।
আমাদের প্রিয় নেত্রী ডক্টর করবী মান্নাকে কাছের মানুষ, কাজের মানুষ।
জানাচ্ছি সকলকে, সকলকে, হয়তো কারুর নাম বাদ পড়ে গেছে, তার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু সকলে উপস্থিত আছে।
পর আমরা ওটা।